আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বাজিগার, লাভবার্ড, ককাটেল পাখির মিক্স খাবার তৈরি করা নিয়ে। এছাড়াও জানবেন কোন খাবারের দাম কত টাকা এবং কিভাবে মিক্সার করতে হয়। পাখি অন্যান্য সময়ের চেয়ে শীতকালে বেশি ডিম বাচ্চা করে থাকে, তাই এই শীতকালে পাখিকে ভালো মানের খাবার খাওয়াতে হবে। তা না হলে আপনার পাখি ডিম ভেঙে খেয়ে ফেলবে অথবা বাচ্চা হলে সেই বাচ্চাও খেয়ে ফেলতে পারে। তাই আর কথা না বাড়িয়ে কিভাবে সিড মিক্স তৈরি করতে হয় সেদিকে চলে যাই। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা আগেই ফলো কিংবা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে আমার হাতে সিড মিক্সটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই আদর্শ সিড মিক্স। আপনারা এভাবেই সিড মিক্স তৈরি করবেন। আর এভাবে সিড মিক্স তৈরি করে বাজিগার, ককাটেল, লাভবার্ড, ফিঞ্চ ও অন্যান্য পাখিকেও সিড মিক্স তৈরি করে খাওয়াতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে থাকে পাখিকে কোন খাবার খাওয়ালে পাখি পর্যাপ্ত পরিমাণে ডিম বাচ্চা উৎপাদন করবে। পাখিকে সবসময় সিড মিক্স খাবারটি খাওয়াতে হয়, কারণ এই সিড মিক্স খাবারটি পাখির প্রধান খাদ্য। এখন ভিডিওতে লক্ষ্য করুন, আপনারা এখন যে খাবারটি দেখতে পাচ্ছেন এটি হলো চীনা খাবার। এই এক কেজি চীনার বর্তমান বাজার মূল্য একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মিলেট মিক্স। এখানে তিন পদের মিলেট মিক্স রয়েছে। এখানে রয়েছে সাদা মিলেট পাঁচশো গ্রাম, কালো মিলেট পাঁচশো গ্রাম এবং লাল মিলেট পাঁচশো গ্রাম। আর আপনারা যদি এই তিন পদের মিলেট মিক্স বাজার থেকে একসাথে কিনতে যান তাহলে এক কেজি মিলেট মিক্সের দাম একশো আশি থেকে দুইশো টাকা রাখতে পারে। আপনারা এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউন। আর এই কাউনে অনেক ধুলা ময়লা লেগে থাকে। আপনারা যদি দেখে না বুঝতে পারেন তাহলে কাউনের ভিতর হাত দিবেন, দেখবেন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে ময়লা লেগে আছে। আর এই কাউনের বর্তমান বাজার মূল্য একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা হয়ে থাকে। এরপর স্ক্রিনে যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যানারি। আপনাদের ক্যানারি নিতে হবে পাঁচশো গ্রাম, মানে হাফ কেজি। ক্যানারি পরিষ্কারই থাকে, আপনাদের প্রয়োজন হলে বাসায় এনে আরেকটু পরিষ্কার করে নিতে পারেন। আর এক কেজি ক্যানারির বর্তমান বাজার মূল্য দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা হয়ে থাকে। তারপর আপনাদের যেটি নিতে হবে সেটি হচ্ছে পোলাওয়ের ধান। পোলাও ধান পাখিকে ফিট এবং চর্বি কাটতে সাহায্য করে, তাই আপনি পোলাও ধান নেবেন হাফ কেজি। আর বর্তমানে এক কেজি পোলাও ধান এর কেজি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। এরপর আপনারা যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সূর্যমুখীর বীজ। সূর্যমুখী ফুলের বীজ কেনার সময় একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন আপনাকে পুরাতন বীজ দেশে কিনে বা পোকা ধরা বীজ দেশে কিনে। আপনাদের আড়াইশো গ্রাম সূর্যমুখীর বীজ নিতে হবে।
আর বর্তমানে এক কেজি সূর্যমুখী ফুলের বীজ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। এখন আপনারা যে কালো কালো জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো গুজি তিল। এই গুজি তিল শীতকালে পাখিকে গরম রাখতে খুব উপকারী। আপনাদের গুজি তিল নিতে হবে আড়াইশো গ্রাম। বর্তমানে এক কেজি গুজি তেলের দাম একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তিসি। আপনারা এই তিসি দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম নেবেন। বর্তমানে এক কেজি তিসি একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। আপনারা জানেন এই পাখির খাবারে খুব পরিমাণে ময়লা থাকে, আর এই ময়লা মিক্স পাখিকে খেতে দিলে আমাশা সহ বিভিন্ন রোগ হতে পারে এবং আপনার পাখি মারাও যেতে পারে। তাই এই পাখির খাবারগুলো ভালো করে জেরে মুছে নিতে হবে। আপনারা এই ভিডিওর দিকে লক্ষ্য করুন, আমি পাখির খাবারগুলো ভালো করে জেরে নিচ্ছি। আর এই পাখির খাবারগুলো জেরে নেওয়ার পর একটি কাপড় দিয়ে ময়লাগুলো মুছে নিচ্ছি। আপনারা যদি পাখির খাবারগুলো ভালো করে জেরে মুছে না নেন তাহলে আপনার পাখি অসুস্থ হতে পারে কিংবা মারাও যেতে পারে। তাই আপনার কষ্ট হলেও পাখিকে সুস্থ রাখার জন্য এই কাজগুলো করবেন। তাই আজকে আমরা পাঁচ কেজি পাখির খাবার সিড মিক্স তৈরি করব। চিনা নেবেন এক কেজি, মিলেট মিক্স দেড় কেজি, কাউন নয়শো গ্রাম, ক্যানাডি হাফ কেজি, পোলাও ধান হাফ কেজি, সূর্যমুখীর বীজ আড়াইশো গ্রাম, তিসি হাফ কেজি, গুজি তিল আড়াইশো গ্রাম। মোট পাখির খাবার হচ্ছে পাঁচ কেজি। আপনি যদি বাজার থেকে এভাবে পাখির খাবার আলাদা আলাদা কিনে এনে পাখিকে মিক্স বানিয়ে খাওয়ান তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে এবং ডিম বাচ্চাও ভালো উৎপাদন করবে। এরপর আপনারা পাখির খাবারগুলো ভালো করে মিক্স করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পাখির জন্য দোয়া রইল। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন।